আমরা কুমারঘাট পৌষ মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমাদের ডাকে যারা সাংবাদিক ভাই বোনরা এসছেন আপনাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ তো আজকে যেই কারণে আমরা এই প্রেস কনফারেন্স করছি আপনারা জানেন গত বছর দুই হাজার সাল থেকে যেহেতু আমাদের কুমারঘাটে দেও নদী ও মনু নদীর একটি সঙ্গমস্থল রয়েছে একটি পবিত্র স্থান তাকে কেন্দ্র করে আমাদের মাননীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় ওনার উদ্যোগে আমরা একটি সর্ববৃহৎ আকারে পৌষ মেলা দুই হাজার পঁচিশিং আমরা শুরু করেছিলাম সেখানে পিঠাপুলির উৎসব হয়েছিল। আমাদের জি মা বোনেরা এখানে স্টল দিয়েছিলেন এবং সেটার একটা ব্যাপক প্রতিক্রিয়া আমরা কুমারঘাটবাসীর মধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি তো অনেক এলাকাবাসী বা যারা মোদিরা রয়েছেন ওনারা বললেন যে এত কম সময়ের জন্য আপনারা মাত্র তিন দিনের ছিল তো ওনাদের কথা মাথায় রেখে আমরা এবার পাঁচ দিন মেলা করার আমরা সিদ্ধান্ত নিয়েছি সেটা আগামী নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের এই পূর্ত দপ্তরের মাঠে সেটা অনুষ্ঠিত হবে এবং এই মেলাকে কেন্দ্র করে প্রত্যেক দিন সেখানে থাকছে বিভিন্ন ধরনের রকমারি অনুষ্ঠান কচিকাচা বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান এবং প্রত্যেক দিন একজন আমাদের ত্রিপুরার যারা শিল্পীরা রয়েছেন তাদের কথা মাথায় রেখে প্রত্যেক দিন আমাদের যারা ত্রিপুরার বাইরে গিয়ে বা প্লেব্যাকিক সিঙ্কার রয়েছেন তাদেরকে আমরা এই মঞ্চে আমরা আমন্ত্রণ করব এবং বারোই জানুয়ারি আমরা এই মঞ্চে আমাদের বিখ্যাত শিল্পী অরুণিতা কাঞ্জিলালেরও আমাদের এখানে আমন্ত্রণ জানাবো এবং উনি আমাদের সম্মতি প্রকাশ করেছেন তাছাড়া এই মেলাকে কেন্দ্র করে গতবাদের আমাদের বাহাত্তরটা স্টল ছিল এবার আমরা সেখানে একশোটি স্টল করার আমরা সিদ্ধান্ত নিয়েছি তাছাড়া যারা বিভিন্ন যারা ব্যবসায়ীতা রয়েছেন আমরা আমন্ত্রণ জানাবো আমাদের এই মেলাতে অংশগ্রহণ করার জন্য এবং এই মেলাকে কেন্দ্র করে আমাদের মধ্যে থাকবে গতবারের মতো যে আমাদের ধামাইল প্রতিযোগিতা এবং আলপনা প্রতিযোগিতা সেগুলি এবার আমাদের এই মেলাতে থাকবে তো সকল যারা শিল্পীরা রয়েছেন আলপনা শিল্পীরা বা ধামাইল প্রতিযোগিতা রয়েছেন আমরা অনুরোধ করব আমাদের কমিটির সাথে যোগাযোগ করে আমাদের পাঁচ জানুয়ারির মধ্যে যেন নাম ওনারা নথিভুক্ত করেন তাছাড়া আমাদের ঐতিহ্যবাহী মকর সংক্রান্তির যে সংক্রান্তির বাজার সেটা আমরা গতবার সেখানে অনুষ্ঠিত করেছিলাম এবং জনগণের মধ্যে আমরা ব্যাপক প্রতিক্রিয়া লক্ষ্য করতে পেরেছি এবারও রকমারি মাছের সোমবার এবং সবজির সেই বাজার আমরা এই মেলাতে আমরা এবারও অনুষ্ঠিত করব তো সকল ব্যবসায়ী যারা আছেন আমরা অনুরোধ রাখবো আমাদের এই মেলাতে অংশগ্রহণ করার জন্য এবং কুমারঘাটবাসী যারা আছেন সকলের কাছে আমরা এই আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে সাহায্য চাইছি যাতে আপনাদের সহযোগিতায় আমাদের মেলাটা গতবারের মতো যাতে আমরা সাফল্যমণ্ডিত করে তুলতে পারি এই আবেদন রইল প্রত্যেকের কাছে তো আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের কেশিয়ার যিনি মেলা কমিটি নিধিভূষণ পাল কালচারাল কমিটির কনভেনার আমাদের রিঙ্কু দা রয়েছেন আমাদের প্রচার কমিটির কনভেনার চন্দ্রশেখর দাস এবং মাঠ ও ডেকোরেশনের যিনি কনভেনার রূপক পাল আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এবং আমাদের এই সর্বোপরি অ্যাডভাইজারি কমিটির যিনি চেয়ারম্যান রয়েছেন আমাদের মাননীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয় এবং আমি দীপঙ্কর গোস্বামী রয়েছি এই ওয়ার্কিং কমিটির কনভেনার আচ্ছা এই মেলাটা এবার গত বছরের এবার দ্বিতীয় বছর গত বছর প্রথম বছর শুরু হয়েছিল এবার দ্বিতীয় বছর এবং এটা আমরা বছর বছর সেটা আমরা কন্টিনিউ করে যাব আর মেলা পরিচালনা করতে যে খরচাগুলো আসে এটা প্রত্যেকবারই আমরা জনগণের কাছে যাই মানুষ আমাদের সাহায্য করেন আমরা কালেকশন করি তাছাড়া গত বছর আমরা নিঃশুল্ক ছিল যে স্টলগুলি ছিল কোনো ধরনের আমরা কোনো শুল্ক নিয়ে নিই তো এবার সামান্য একটা আমি যারা স্টল অংশ আমরা একটা শুল্কের ব্যবস্থা সেখানে রাখলাম অনুমান একটা বাজেট কত টাকা আমাদের বাজেট সেটা মোটামুটি পনেরো লক্ষ টাকার মতন হবে যেহেতু আমার বাইরের একজন শিল্পী আমরা সেখানে আমন্ত্রণ জানাচ্ছি খরচাপাতির বেশি হবে এবং এলাকাবাসী যারা আছেন সম্মতই আমাদের সাহায্য করেন এই ওনাদের সাহায্যের উপরেই আমরা মেলাটা সংগঠিত করে থাকি কোন কোন শিল্পী থাকবেন এবারে অরুণিতা কাঞ্জিলাল থাকবেন বারো তারিখ দশ তারিখ কৃষ্ণগলি সাহা আপনারা জানেন ত্রিপুরার একজন ইনি কোন বুম্বাই রয়েছেন আমাদের প্লেব্যাক সিঙ্গার ওনাকে আমরা এই মঞ্চে আমন্ত্রণ জানাবো তাছাড়া স্নেহাশীল নয় তারিখ নয় তারিখ স্নেহাশীলের প্রোগ্রাম থাকবে আমরা চাইছি ত্রিপুরার যারা শিল্পীরা রয়েছেন তাদেরকে প্রাধান্য দিয়ে এই মঞ্চে আমরা জানাবো আমন্ত্রণ জানাবো এবং যারা বাউল সঙ্গীত রয়েছেন ত্রিপুরার বিখ্যাত বিখ্যাত বাউল শিল্পীরা রয়েছেন তাদের প্রত্যেক দিন আমাদের আমরা আমন্ত্রণ জানাবো এবং ওনারা সবাই আসবেন সম্মত হয়েছেন না যদি অবশ্যই আসতে পারেন যেকোনো রকম মানে যেকোনো জিনিসের সম্মান নিয়ে আমাদের এই মেলায় অংশগ্রহণ করতে পারেন বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে একটি স্টল থাকবে হ্যাঁ লাইন ডিপার্টমেন্ট দিয়ে অলরেডি আমাদের একটা মিটিং হয়েছে ওনারাও এখানে স্টল দেবেন আচ্ছা এবারে মেলাকে কেন্দ্র করে বিশেষ আকর্ষণ হিসাবে আপনারা কি দেখেছেন বিশেষ আকর্ষণ হিসাবে যেমন গতবার আমাদের তুতুলনা ছিল তো এবার আমরা যোগাযোগ করছি তারপর একজন ম্যাজিসিয়ানের সাথে আমরা যোগাযোগ করছি দেখি এখনো সেটা কনফার্ম হয়নি পরবর্তী সময় আবার আমরা সাংবাদিক সম্মেলনে আমরা মিলিত হব আমাদের যিনি মেলা কমিটির চেয়ারম্যান রয়েছেন মাননীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস উনি থাকবেন এখনও আমাদের যোগাযোগ চলছে সেটা আপনাদের পরবর্তী সময় আমরা জানি আচ্ছা উদ্বোধন কতটা থাকবে এবার আমাদের একশোটা স্টল থাকবে উদ্বোধনীতে কাদের হাত ধরে উদ্বোধন সেটা কথাবার্তা চলছে সেটা এখনো কনফার্ম হয়নি তো সেটা পরবর্তী সময় আপনাদের জানানো তিনি উদ্বোধন হিসাবে থাকবেন